আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা চলে আসছে ছাদে এক্সারসাইজ করতে, ঘুরু ঘুরু করতে। তো এই যে এটা কিসের কি, এটা কি ঘাস না অন্য কিছু, কি জানি বুঝতেছি না। এই পাখি, ঘাস কই? ঘাস এই যে, এই যে, এই যে ঘাস তুলিছি আমি একটা, ও ঘাসের গন্ধ পাইছে। এই যে দেখ, এই দেখ, এই এই শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, শিগগির শিগগির শিগগির। আমার সোনা পাখিটার মনে হয় একটু ঠান্ডা লাগছে নাকে। দেখি গোপে কোত্থেকে ময়লা লাগাই নিয়ে আসলি দেখি। হ্যাঁ, ঘাস পছন্দ। আর দেখো গোপে ময়লা লাগাই নিয়ে আসছে কোত্থেকে দেখে। এই ধর, খাওয়া শেষ কর, আর খাবি না? আর এই চোখের এই সাইড থেকেও লোম পড়ে গেছে কয়টা, কি বলবো। আর দুই তিন মাস পরে ও তিন বছর হয়ে যাবে নভেম্বরে। খা ঘাস খা, ঘাস খা, ঘাস খা, শিগগির ঘাস খা, ঘাস খা, সুন্দর করে ঘাস খা। হ্যাঁ, তো আসলে কি বলবো আমার হালুমরে নিয়ে। এই ময়লার ভিতরে, শুধু ময়লার ভিতরে মুখ দেবে, পচা কোথাকার। মাশাআল্লাহ, আমার অনেকগুলো ফুল ফুটছে। আসলে এই ফুলগুলো দেখলেই সত্যি কথা সকালবেলা মন ভালো হয়ে যায়। আসলে ক্যামেরাতে এত সুন্দর লাগে না যতটা সুন্দর সামনাসামনি। সামনাসামনি কিন্তু আরো বেশি গর্জিয়াস। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। আমার তো শুধু মন চায় আমি ছাদে সবসময় এসে বসে থাকি ফুল গাছের সাথে। আর আমার হালুমটা কই? আর হালুমটা তো শুধু জ্বালাবে, শুধু জ্বালাবে, আমারে জ্বালায়ে পোড়ায়ে শেষ করে দেবে। এদিক যাবে, ওদিক যাবে, এদিক যাবে। মানে ও তো আসলে ঘরে থাকার বান্দা না, যতটুকু থাকে ততটুকুই শুক্রিয়া। বাইরে যেতে চায় আসলে, ওরা তো আটকা থাকতে চায় না। ঘরের ভিতরে সারাদিন দৌড়ে বেড়াবে, এটা সেরবে, ওইটা ভাঙবে, ওইটা করবে। আসলে এগুলো সহ্য করতে না পারলে বিড়াল পালা যাবে না। মজার বিষয় কি, ও তিন বছরে কোনোদিন আমার বেডে পটি করেনি। বারান্দার বেডে একদিন পটি করছে, সেদিন ওর গুঁড়া দেওয়া হয়নি যেখানে ও পপি পটি করে। আসলে দোষটা ছিল আমাদেরই, তো কি আর করার, সেটা আমারই পরিষ্কার করতে হয়েছে। বাচ্চাদের সাথে চিল্লাইছি যে ও তো কখনো কয় ও করছে ওর দোষ, আমি বলছি না ওর দোষ না, দোষ তোমাদের। কারণ ও কখনো এরকম পটি করে না বিছনায়, কখনো করে না। ও নিরুপায় হয়ে হয়তো বা করছে, ওর হয়তো অনেক অনেক পটি লাগছে, এখন কোথাও খুঁজে পাচ্ছে না, কি করবে, এক সাইডে কর্নারে যেয়ে করছে।
এটা কি ওর দোষ? এটা তো তোমাদের দোষ। এই যে এখানে আসলে একটু পি করে, এখানেও সবসময় পি করে তো, হয়তোবা এখানে আসলেও গন্ধ পায়, এখনও হয়তোবা করতে পারে। তুমি কি পি করবে নাকি শোনা? না, ও এখন পি করবে না। বলে যে আমি এখন আমার পি লাগে না, আমি এখন পি করবো না। কি সবসময় পি করি নাকি? আমি কি দুষ্টু পাখি নাকি? এই যে এই যে এখন খেলা করতেছে। হ্যাঁ হ্যাঁ, দেখো আল্লাহ, গালে টালে কোত্থেকে ময়লা লাগাইছিস? আমি তো গালে ময়লা লাগানো, আরে আল্লাহ রে, পাত থেকেও তো কত লোম পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি তো আর সহ্য করতে পারতেছি না, লোম তো পড়েই যাচ্ছে। কি এ থেকে বায়োডিন লাগাবো কি না দেখে জিজ্ঞেস করতে হবে। আমার তো ভালো লাগতেছে না তো, দেখে এখনই ফোন দেবো আমি ওই লোকরে। এরকম করে হয়? ও ওষুধ খাওয়া, ইঞ্জেকশন দিলাম দুইটা, অ্যালার্জির ইঞ্জেকশন, লোম নাকি পড়বে না সেই ইঞ্জেকশন দিলাম, তাইলে তাহলে আর আমার হালুমের কেন লোম পড়তেছে? আমি তো এটাই বুঝতেছি না। আপনাদের যদি কারো জানা থাকে আমার একটু বলবেন তো। তো চোখের এখান থেকে পড়ছে, আবার পায়ের রানের ওইখান থেকে দেখতেছি অনেকগুলা, আবার এই যে হাতের এই পিঠ থেকে, এই ওট এই চুল ময়লা ময়লা মাখবে, চুলকাবে আর ওরকমই করে বেড়াবে। চল পরিষ্কার করে দি, হাট চল, আর থাকবো না সারে, চল।